আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আশা করি সবাই ভালো আছেন। Global Knowledge International Training Institute থেকে আবারও স্বাগতম জানাচ্ছি ছোট্ট একটি ভিডিওতে। আমরা অত্যাধিক সাড়া পেয়েছি বিজয়ের মাস ডিসেম্বর। ডিসেম্বরে ব্যবসা বাণিজ্য একটু দুর্বল হওয়ার কারণে টেকনিশিয়ানরা ব্যাপক মাস্টার্স কোর্সে আগ্রহী। আমরা একটি ডিসকাউন্ট অফার দিয়েছিলাম। ডিসকাউন্ট অফারটি ক্লোজ হয়ে যাওয়ার পরেও অনেকেই আমাদেরকে বিশেষ রিকোয়েস্ট করেছেন, যার কারণে টেন পার্সেন্ট ডিসকাউন্টে আরও কয়েকজন আমরা নেওয়ার প্রস্তুতি নিয়েছি ইনশাআল্লাহ। এই বিজয় মাসে আমরা পনেরো ডিসেম্বর যে ব্যাচটা শুরু করতে চেয়েছিলাম সেটা আমাদের আঠারো ডিসেম্বর শুরু হবে। এটা হচ্ছে ফাইনাল ডেট। দ্বিতীয় বিষয় হচ্ছে, যারা ডিসকাউন্টের জন্য বিশেষভাবে আপনারা আবেদন করেছিলেন তাদের জন্য আমরা কয়েকজনের সিট আমরা ডিসকাউন্টে রাখার জন্য প্ল্যান করেছি এবং এই ডিসকাউন্ট অফার নেওয়ার জন্য চোদ্দো ডিসেম্বরের মধ্যে আপনাকে সিট বুকিং করতে হবে। সিট বুকিং এবং হচ্ছে ডিসকাউন্ট পাওয়ার জন্য পূর্ব শর্ত হচ্ছে আমাদের যে প্রশিক্ষণ ফি নির্ধারিত আছে তার অর্ধেক পেমেন্ট আমাদের চোদ্দো ডিসেম্বরের মধ্যে অ্যাডভান্স পেমেন্ট করতে হবে। তাহলে টেন পার্সেন্ট ডিসকাউন্ট আপনার জন্য বরাদ্দ হবে ইনশাআল্লাহ। যারা দীর্ঘদিন থেকে গ্লোবাল নলেজের deep knowledge mobile phone servicing প্রশিক্ষণ নেওয়ার জন্য ইচ্ছা পোষণ করেছেন, বিভিন্ন কারণে আসতে পারছেন না, তাদের জন্য বিশেষ সুযোগটি কাজে লাগবে আশা করি ইনশাআল্লাহ। যারা মোবাইল ফোন সার্ভিসিং সেক্টরে দীর্ঘদিন থেকে কাজ করছেন তারা তো অবশ্যই জানেন যে ডিসেম্বর মাসটি আমাদের ব্যবসার জন্য একটু স্লো, যার কারণে এই সময় কাজের চাপ কম থাকে। আর এই সুযোগেই বাংলাদেশে মোবাইল ফোন সার্ভিসিং সেক্টরের যারা টেকনিশিয়ান আছে তারা আপডেট হওয়ার জন্য সবচেয়ে বেশি সংখ্যক টেকনিশিয়ান ডিসেম্বর মাসকে বেছে নেয়। সারা পৃথিবীর মধ্যে মোবাইল ফোন সার্ভিসিং টেকনিশিয়ানরা অত্যন্ত ব্যস্ত, আর এই ব্যস্ত মানুষগুলো নিজেকে আপডেট করার জন্য সেই যথাযথ সময়গুলো পায় না। ডিসেম্বরে যেহেতু একটু অলস সময় পার করছে টেকনিশিয়ানরা, এই সময় ব্যবসা বাণিজ্য কিছুটা ধীর, যার কারণে এই সময়টুকুকে কাজে লাগানোর জন্য আপনি চেষ্টা করতে পারেন। মাস্টার লেভেল কোর্স আপনার ব্যর্থতার সকল গ্লানিগুলোকে দূর করতে সক্ষম হবে ইনশাআল্লাহ। গ্লোবাল নলেজের সঙ্গে থাকার জন্য সকলকে ধন্যবাদ।